তোর বাবাকে কি ভিডিও করতে দিছিস?
কিছু বলবো না, আজ কি ভিডিও করছে।
ঝাড়ু দিয়েছি, তোর ঘর পরিষ্কার করেছি, তোর ঘর পরিষ্কার, তোর ময়লার কোনার কোনার ময়লাগুলো আমি ধরিনি, ওগুলো তুই উঠাবি।
বা সবজি কাটো নাই, ঘর ঝাড়ু করতা হো।
তোর গার্বেজ পরিষ্কার করি, সবজি কাটিয়ে নিয়ে আজকে তুই কাটবি।
যুক্তরাষ্ট্র প্রবাসী ট্রাভেল ব্লগার নাদিরের মা নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মারা গেছেন। সোমবার ২০শে মে নাদির তার ফেসবুক পেজে পোস্ট দিয়ে একথা জানান। পোস্টে মায়ের জন্য দোয়া চেয়ে নাদির লেখেন, আমার প্রিয় মা আর নেই, দয়া করে আপনারা তাকে আপনাদের দোয়ায় রাখবেন। তিনি আরও লেখেন, বাবা ও মা জ্বরে আক্রান্ত হলেও দুদিন আগে মাকে পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালে নেওয়া হয়। এরপর তার অবস্থার অবনতি হলে আইসিইউতে নেওয়া হয়। সবাইকে সতর্ক করে পোস্টের শেষে নাদির লেখেন, যদি আপনাদের মধ্যবয়স্ক কেউ নিউমোনিয়ায় আক্রান্ত হয় তাহলে তাকে দ্রুত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভ্যাকসিন দেবেন। জানা যায়, নাদিরের জন্ম দিনাজপুরে। তার দন্ত চিকিৎসক বাবা AKM Fazlul করিমের সরকারি চাকরি। চাকরির সুবাদে উত্তরের জেলায় জেলায় কেটেছে নাদিরের ছোটবেলা। ২০০০ সালের পর পরিবারের সঙ্গে চলে আসেন ঢাকা। একটি ইংরেজি মাধ্যম স্কুল থেকে করেন ও এবং এ লেভেল। ২০১০ সালে স্নাতক করতে যান যুক্তরাষ্ট্র। পড়াশোনার অবসরে খুঁজতেন বেড়ানোর অবকাশ। ভ্রমণের লোভে নানা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হতেন। নাদির প্রথম আলোকে বলেন, গবেষণাধর্মী কাজ করতাম। আমার সুপারভাইজার ছিলেন খুবই বন্ধুবৎসল। কাজের ফাঁকে ফাঁকে নিজেও যেমন কয়েক সপ্তাহের ছুটি নিতেন, আমাকেও নিতে উৎসাহ দিতেন। তাই ঘোরাফেরাটা চলতে থাকল। ভ্রমণের এই নেশাটা পরিবার থেকে পেয়েছেন নাদির। ছোটবেলা থেকেই প্রায় প্রতি বছর একবার দেশের বাইরে ঘুরতে নিয়ে যেতেন মা বাবা। আর দেশের মধ্যে তো ২ মাস পরপরই কোথাও না কোথাও যেতাম আমরা। যন্ত্রকৌশলে স্নাতক করেছেন নাদির। এরপর বায়োমেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে PhD শুরু করেন। PhDর মধ্যেই একটা মাস্টার্স করেন data science and electrical engineering বিষয়ে। এই সময় ডেটা সায়েন্স নিয়ে যেমন নানা রকম জার্নাল পড়তেন, লিখতেনও ডেটা সায়েন্স ম্যাগাজিনে। ৬ থেকে ৭ মাস আগে সিদ্ধান্ত নিয়েছেন PhDটা আর করবেন না, এখন শুধু ভ্রমণেই মনোযোগ দেবেন।